একলব্যের প্লেন দুর্ঘটনার খবর জানতে পেরে রাঙা কান্নায় ভেঙে পড়ে। তারপরেও রাঙা তার উড়নবাবুকে খোঁজার জন্য নিজেই সেই দুর্ঘটনাস্থলে পৌঁছে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কো পাইলট অয়ন প্লেনের ইঞ্জিনটা বন্ধ করে দেওয়ার ফলে হঠাৎ করেই বাম ইঞ্জিনে আগুন ধরে যায়। এটা দেখে একলব্য ঘাবড়ে যায় আর কো পাইলট অয়নও ঘাবড়ে যায়। মনে মনে বলতে থাকে, এবার কি তাহলে আমিও শেষ হয়ে যাব? এটা আমি কি করলাম? এদিকে একলব্য বারবার অপারেটরদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই অপারেটরদের সঙ্গে যোগাযোগ করা যায় না। এদিকে প্লেনে থাকা যাত্রীরা সবাই ভয় পেয়ে যায়। একলব্য তখন এয়ার হোস্টেসদের বলে ওঠে, যেভাবে হোক সকলকে শান্ত করো, আমি কথা দিচ্ছি আমি কারো কোনো কিছু হতে দেবো না। এরপর দেখা যায় একলব্য সেই বিমানে থাকা ইঞ্জিনগুলোর দিকে লক্ষ্য করে আর সেটা লোকেশনে দেখতে পায় পাশেই বঙ্গোপসাগর। তখন জীবনের রিস্ক নিয়ে একলব্য সেই সাগরের দিকে প্লেনটাকে নিয়ে যায় আর সেখানে ল্যান্ড করায়। এতে করে কোনো যাত্রীর কোনো ক্ষতি হয় না। সেই সময় গ্যাংয়ের লোকেরা এসে একলব্যকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায় আর কো পাইলট অয়ন এই প্লেন দুর্ঘটনার খবরটা অপারেটরদের কাছে পাঠিয়ে দেয়। এই নিউজটা সকল জায়গায় ছড়িয়ে গেলে টিভির মধ্যে রাঙা সেই নিউজটা দেখতে পায়। এদিকে নিউজ পার্টিকে বলে ওঠে, 352650 প্লেনটি দুর্ঘটনার কবলে পড়েছে, সকল যাত্রী বেঁচে গেলেও ক্যাপ্টেন একলব্য বসুর কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এই নিউজটা দেখা মাত্রই রাঙা উড়ানবাবু বলে চিৎকার করে ওঠে আর অঝরে কান্নায় ভেঙে পড়ে। এদিকে বাড়ির সকলেই এই নিউজটা দেখার পরে তারাও অঝরে কান্না করতে থাকে। রাঙা তখন সকলের সামনে নিজের চোখের জল মুছে বলে ওঠে, আমার উড়নবাবুর কিচ্ছু হতে পারে না, আমি যেভাবে হোক আমার উড়নবাবুকে উদ্ধার করব। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে তার উড়নবাবুকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।